এখন কিন্তু খুব ভালো পরিমাণে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কিন্তু এরকম খাসির মাংস হলে জমে যাবে। তো খাসির মাংস যাদের যাদের খুবই খুবই পছন্দ, তারা আমার এই রেসিপিটি ফলো করতে পারেন। তো আমি প্রথমেই মাংসটা ভালো করে ধুয়ে গামলা করে নিয়েছি। ওখানে দিয়ে দিয়েছি আমি তেজপাতা, গরম মশলা, এলাচ, লবঙ্গ সব কিছু দিয়ে তারপর দিয়ে দিয়েছি পরিমাণ মতন লবণ। লবণটাও দিয়ে দেওয়ার পরে এবার দিয়ে দিয়েছি বেশ কিছুটা পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজ বাটাটা ইউজ করব না, তাই পেঁয়াজ কুচিটা একটু বেশি করেই দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি আদা বাটা, তারপর দিয়ে দিলাম রসুন বাটা। সব কিছু দেওয়ার পরে এবার দিয়ে দিব গুঁড়ো মশলা। এতে আমি মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছু দিয়ে অল্প পরিমাণে তেলটা এখানে ইউজ করব, কারণ আমি হাঁড়িতে তেল আবার গরম করে তারপর মাংসটা ছাড়বো। এখানে সব কিছু দিয়ে নিয়েছি। দিয়ে নেওয়ার পরে আমি মাংসটা খুব ভালোভাবে হাতে মেখে নিয়েছি। অনেকক্ষণ সময় নিয়ে কিন্তু মাংসটা মাখতে হবে। আপনার মাংস মাখার মধ্যেই স্বাদটা কিন্তু বেরিয়ে আসবে। তাই যেমন মাংস মাখাতে হবে, তেমন মাংস কষাতেও হবে। তো এখানে আমি কিন্তু অনেকক্ষণ মাখিয়েছি হাতে। মাখানোর পর মানে 10 মিনিটের মতন প্রায় আমি রেস্টে রেখে দিয়েছিলাম, কারণ মাংসটা মাখিয়ে মশলাটা যখন মাংসের মধ্যে ঢুকবে, তখন মাংসের স্বাদটা একটু আলাদা রকম ফিল হবে, খেতে বোঝা যাবে। তো এখানে তেলটা গরম করে নিয়েছি। তেলটা গরম করে নেওয়ার পরে আমি মাংসটা ছেড়ে দিলাম। আস্তে আস্তে মাংসটা দিয়ে এবার কষাতে শুরু করলাম। ভালো করে কষিয়ে প্রায় হাফ কষা যখন হবে, তখন আমি মানে তেলটা গা ছাড়া গা ছাড়া ভাব হবে, তখনই আমি ভালো করে একটু ঢাকা দিয়ে কষিয়ে নিলাম। ঢাকা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে দেখুন কালারটা কীরকম হয়েছে। এই কালারটা আসার পরে আমি দিয়ে দেব ভেজে রাখা আলু। প্রথমেই কিন্তু আমি আলুটা ভেজে রেখেছিলাম। তো ভেজে রাখা আলু দিয়ে দেওয়ার পরে এবারে দিব আমি, মানে আরও কিছুক্ষণ কষাবো। এরপরে দিব মাংসের সুন্দর কালার এবং স্বাদটা আরও একটু বাড়ার জন্য দিয়ে দিব আমি 1 কাপ পরিমাণ মতন দুধ। দুধটা দেওয়ার পরে মানে আরও অনেকক্ষণ কষাবো, কারণ খাসির মাংস যত কষানো হয় তত স্বাদ অতুলনীয় হয়। তাই এবার দুধটা দেওয়ার পরে আবার কিছুক্ষণ কষিয়ে নিব।
এদিকে এগুলো কষাতে কষাতে আমি কিন্তু পাশের চুলাতে গরম পানি বসিয়ে দিয়েছি, না হলে কিন্তু মাংসের স্বাদটা নষ্ট হয়ে যাবে যদি ঠান্ডা পানি ব্যবহার করা হয়। তো প্রায় আমার মাংসটা হয়েই আসছে। আমি ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে এবার আমি ওই গরম পানিটা ওখানে অ্যাড করে দিলাম পরিমাণ মতো। দেওয়ার পর ভালো মতন জলটা মানে ফুটিয়ে নিলাম। ঝোল যখন ফুটে উঠেছে, তো দেখুন আমার রান্না কমপ্লিট, কালারটা সেই এসেছে। তো এইরকমভাবে যদি খাসির মাংস রান্না করা হয়, তাহলে কিন্তু আর কিছুই লাগবে না। তো ভালো লাগলে ভিডিওটি লাইক।